গুড মর্নিং, আবার একটা নতুন blogvideo নিয়ে চলে আসছি সকাল সকাল। আমি এখন কলকাতায় যাচ্ছি কাজে। চলো রাস্তাঘাটে কেমন কি হচ্ছে, কেমন কি যাচ্ছি দেখাবো। ভিডিওটা খুব সুন্দর লাগবে, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। খুবই মন খারাপ লাগছে, অনেকদিন বাড়িতে আসলাম তো, চলো এগিয়ে নিয়ে যাই। এইটা হচ্ছে আমাদের এখানের বাস স্ট্যান্ড, বাস দাঁড়িয়েছে, সবাই চা টিফিন করছে। দেখো বাস স্ট্যান্ডটা, আমি ড্রাইভার নেমে গেছে, আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো তোমরা আমাদের বাস স্ট্যান্ড, সবাই চা টিফিন করছে, আমিও বাসের মধ্যে বসে আছি। আমি সকাল সকাল চা টিফিন করিনি এখনও। হাওড়াতে এই মাত্র নামলাম বাস থেকে। দেখো হাওড়াটা প্রত্যেকটা ঘোরাচ্ছি, হাওড়াটা পুরোটা। এই হচ্ছে হাওড়া ব্রিজ, দেখো বন্ধুরা, এই হচ্ছে হাওড়া ব্রিজ। চলো এগিয়ে নিয়ে যাই আরও।
হাওড়ায় নেমে আবার একটা বাস ধরলাম, দিয়ে ধরে হাওড়া ব্রিজের উপর দিকে যাচ্ছি। হাওড়া ব্রিজটা দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা। দেখো কত কত মানুষ যাচ্ছে, কত কত যানবাহন যাচ্ছে। দেখো এই হাওড়া ব্রিজের মধ্যে ক্যামেরা লাগানো আছে, লাইট লাগানো আছে। রাত্রেবেলা কি সুন্দর লাগে, লাইটের আলোতে হাওড়া ব্রিজ ঝলসে ওঠে, কি সুন্দর লাগে। তোমরা যদি না এদিকে এসে থাকো অবশ্যই মা গঙ্গার দর্শন করে যাবে, হাওড়া ব্রিজটা থেকে ঘুরে যাবে। বাসের মধ্যে বসে আছি, এবার টিকিট কাটবো, আর কিছুক্ষণ পরে নেমে যাব। অনেক দূর থেকে জার্নি করে আসছি তো, এবারে খুব ক্লান্ত লাগছে, শরীরটা খারাপ লাগছে। চলো ঘুরি ঘুরি দেখাচ্ছি।
এই মাত্র কলকাতায় আসলাম, যেখানে কাজ করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখানে একটা ভিডিও বানাতে হবে, এখান থেকে ভিডিও করতে হবে। তোমরা সবাই পাশে থাকো বন্ধুরা। এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, টাটা।